কাকডাকা গরমে শহরগুলিতে রোদ ঘাম উপেক্ষা করে ছুটে চলেছে হাজারো মানুষ। মাথার উপরে টকবগে সূর্য যেন অন্তরের পানি শুষে নিচ্ছে। আর ব্যস্ত শহরের ফুটপাতেই আমাদের জন্য রেডি করে রাখা হয় লেবুর শরবত। বরফ ঠান্ডা এই লেবু আর বিট লবণের শরবত যেন শরীর ও মনে প্রশান্তির পরশ বুলিয়ে দেয়। তাই তো কোনো বিচার বিবেচনা না করে অনেকেই এক ঢোকে শেষ করে ফেলেন ফুটপাতের এই লেবুর শরবত। তৃষ্ণা মেটাতে রাজধানী ঢাকা ও অন্যান্য জেলা শহরগুলোর ফুটপাতগুলোতে দেখা যায় ভ্রাম্যমাণ এই লেবুর শরবতের দোকান। আর এখানেই বিক্রি হয় ঠান্ডা প্রশান্তিদায়ক লেবুর শরবত। পুরো গরমকাল জুড়ে চলে এর রমরমা ব্যবসা। ব্যস্ত শহরের চলতি পথে একরকম বাধ্য হয়েই অনেকেই ফুটপাতের এই লেবুর শরবত পান করে তৃষ্ণা মিটিয়ে থাকেন। স্বাস্থ্যসম্মতভাবে বানানো লেবুর শরবত পান করলে কোনো সমস্যা নেই, বরং উপকারী আছে। কিন্তু ফুটপাতে আমাদের যে শরবত খাওয়ানো হচ্ছে তা কি স্বাস্থ্যসম্মতভাবে বানানো হয়? ফুটপাতে একটি টেবিলের ওপরে স্বচ্ছ জারের ভেতর বরফখণ্ড, তার নিচে পানি। প্রথম দেখায় মনে হতে পারে যে ফিল্টার করা পানি দিয়েই শরবত বানানো হচ্ছে। আর হাতের নাগালেই লেবুর বরফ গলা শরবত দেখে যে কারোরই নতুন করে তৃষ্ণা লাগাটাই স্বাভাবিক। সাধারণত এই শরবত লেবুর রস, একটু চিনি ও বিট লবণ দিয়েই তৈরি করা হয়ে থাকে। আবার ক্রেতার চাহিদা অনুযায়ী কখনো দেওয়া হয় টেস্টি স্যালাইন বা ট্যাং। আর এই নিম্নমানের টেস্টি স্যালাইন আর ট্যাংয়ের কথা না হয় এখন বাদই দিলাম। সাদা চোখে দেখে এই মুখরোচক শরবতের প্রতি নির্দোষ প্রতিক্রিয়া হওয়াটাই স্বাভাবিক। তবে এই শরবতের দোকানদার যে আপনার সুস্থতার কথা চিন্তা করে শরবতের পানি বাড়ি থেকে ফুটিয়ে জীবাণুমুক্ত করে নিয়ে এসেছেন কিনা সেটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। শরবতে যে বরফ ব্যবহার করা হচ্ছে তা উৎপাদন কোথায় হচ্ছে, আর এই বরফ কি পানি দিয়ে তৈরি করা হয়, বরফ কি লাশের না মাছের, সেটা জানার প্রয়োজনই মনে করেন না অনেকেই। আর আপনি যে গ্লাসে শরবত খাচ্ছেন তা কতটা পরিষ্কার কিংবা ছোঁয়াচে রোগের জীবাণুমুক্ত কিনা তা জানারও প্রয়োজন মনে করেন না অনেকেই। আপনি খেয়াল করলে দেখবেন যে শরবতের গ্লাস একই পানিতে বারবার ধুয়ে শরবত পরিবেশন করা হচ্ছে। দোকানিরা সাধারণত পাইকারি বাজার থেকে লেবু এবং বরফকল থেকে বরফ সংগ্রহ করে থাকে। এই বরফ বানানোর জন্য আলাদা কোনো বিশুদ্ধ পানি ব্যবহার করা হয় না, কারণ এই বরফ বেশিরভাগই তৈরি করা হয়ে থাকে মাছ ও অন্যান্য জিনিস সংরক্ষণের জন্য, যার কারণে বরফ তৈরির পানি নিরাপদ হয় না, এটা আমরা সবাই জানি। আর এই বরফের পানিতে ডায়রিয়া, টাইফয়েডের মতো পানিবাহিত রোগের জীবাণু থাকতে পারে। এছাড়াও এই বরফের পানি থেকেই ছড়াতে পারে জন্ডিস, ডায়রিয়া, টাইফয়েড ও প্যারাটাইফয়েড জ্বরসহ রক্ত আমাশয়ের মতো প্রাণঘাতী রোগ।
গরমের দিনে টাইফয়েড, ডায়রিয়া রোগী দিয়ে হসপিটাল ভরে যাচ্ছে, কিন্তু অনেকেই আন্দাজ করতে পারে না যে এই পানিবাহিত রোগের সূক্ষ্ম সূত্র কোথায় রয়েছে। রাজধানীর বিভিন্ন হাসপাতালে পানিবাহিত রোগের আক্রান্তদের একটি বড় অংশ অসুস্থ হয় রাস্তার পাশের খোলা শরবত ও পানীয় পান করে, যেটা আপনার কাছে অপ্রিয় হলেও সত্য। কিন্তু গরমের মৌসুমে চলতি পথে বিশুদ্ধ পানির বিকল্প কোনো উৎস না থাকায় অনেক সময় বাধ্য হয়েই এইসব পানীয় খেতে হয়। আর এই শরবতের ভুক্তভোগীরা বেশিরভাগই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তার সাথে আরও আছে পেশাজীবী ও ব্যস্ত শ্রমজীবীরাও। লেবুর শরবত পান করা শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত উপায়ে হতে হবে। তাই বাসা থেকে বের হলে কমপক্ষে একটা পানির পট নিয়ে বের হবেন, যাতে পথে ঘাটে তৃষ্ণা লাগলে সেখান থেকে পানি পান করতে পারেন। তাছাড়াও আপনার বাসার ছোট্ট সোনামণিদের স্কুলে পাঠানোর সময় অবশ্যই একটা পানির পট ব্যাগে দিয়ে দিবেন, যাতে রাস্তাঘাটে খোলা শরবত বা দোকানের বহু ব্যবহৃত গ্লাসে যেন পানি না খেতে হয়।